क्या शाहरुख के बात नहीं है? उसका बहू किधर है? शाहरुख खान कब आएगा? ओ शाहरुख की लेटिंग पर क्या? আচ্ছা, তোরা হইলি আমার বডিগার্ড, তোরা আমারে বাসানি বাদ দে দূর বেড়াইলি কা?
স্যার, আপনি এলা ছেলে বুড়ি, আইনা তো বলতেছুন, আমরা পাশে পাশে দৌড় দিছি।
আরে আমি হইলাম সেলিব্রিটি, আমার উপরে যে কোনো সময় অ্যাটাক হয়ে আরে আমার তোরা প্রোটেকশন দেন লাগবো।
স্যার, জীবনে প্রথম বডিগার্ড এসেছি তো, কিন্তু বুঝি নাই, আর এমনি ভুল হবো না।
এত টাকা খরচ করে বডিগার্ড নিলাম, তা আমার জীবনে কোনো নিরাপত্তা নাই। আমার বোম্বা থাকা ভালো স্যার।
স্যার, এরপরে আপনার উপরে এটা কইলে আমরা জীবন দিয়ে হলে বাঁচাম।
যেহেতু করতেছিলি আবার আমার নিকে জান দিবি। আমার মনে হইতাছে কি তখন নাকি আলাদা এক জোড়া বডিগার্ড রাখার নাকি নি।
স্যার, আমরা এলাম আপনার বডিগার্ড, আবার আঙ্গুনিকা বডিগার্ড রাখলাম বুকে।
স্যার, আন্নে না হাফ প্যান্ট পিন্দাছিলেন, আন্নে হাফ প্যান্ট গো। হাসাই তো আমার হাফ প্যান্ট গো, আমি তো এটা নোটিস করি নাই। হিজন তো কই আমার ঠ্যাঙ্গে বাতাস লাগে। তো কিছু হবো না, দোকান তো ডাকে আছে।
স্যার, আপনি এতই ডরান, কোনটা হাফ প্যান্ট খুলে পড়ে আছে তাও জানি না।
কি কস, আমি এলাম বোম্বে থাকা মানুষ, আমি কাকার দিকে ডরামি। খালি একটু হাত পাও কাঁপতাছে আর বুকটা ধরফর করতেছে।
স্যার, আপনি তাহলে এই অবস্থায় ঘুরবেন কেমন করে?
আর হুন, তোরা দুজন যদি আমার ওই প্যান্ট বিশ্রা নাই না দেস, তখন দুজনের আজকে চাকরি ক্যান্সেল।
স্যার, সাধারণ একটা প্যানের নিয়ে আমার চাকরি ক্যান্সেল করে দিবেন?
ক্যান্সেল করুম না, দশ না বৃষ্টি হইতাছে, আমার প্যান্ট বোন এক লাগে ভিজতাছে।
স্যার, আমার চাকরি ক্যান্সেল করুন না জানি, সাধারণ একটা পেনই তো।
কি কইলি তুই? আমার প্যান্ট রে সাধারণ প্যান্ট কইলি? তুই কি জানোস এই প্যান্টের পিছে কত হিস্টোরি আছে?
স্যার, পেনের আবার হিস্টোরি আছে? কি হিস্টোরি?
হিস্টোরি হলো, আমি যখন বোম্বে ছিলাম, আমির খানের বাড়িতে থাকছিলাম, আমির খান ওই প্যান্টটা কিনছাল, আমির খানের বড় এই দেখে আমার দিয়ে দিছে।
বা আন্নে তাহলে আমির খানেরও পেন পিন্দুন।
আমি নিবার চাইছিলাম না, আমির খান জোর করে দিল, এই জন্য নিলাম, না নিলেও খারাপ দেন চাই।
বা পেনটা তাহলে তো মেলা দামি।
না, বেশি দামি না, বাইতে পেন মান নিয়ে কিনছাল মাত্র 70,000 টাকা।
70,000 টাকা নাম এক বুকে মাটি কিনা যায়, তা আপনি মারতে কইলেন।
হ্যাঁ, ওটা তো কিছুই না, এই যে গুঞ্জিটা দেখতাছ, এটা দিয়ে সাইয়ারা ফিল্মের শুটিং করছে।
স্যার, ওই যে আন্নের হাফ প্যান্ট নিতেছে।
Hey bro, this is my half pant. Keep me my half pant.
এই, তুমি আমার ইংরেজিতে গাল দিলে কে? আমি কি কিছুই বুঝি না?
হ্যাঁ, আইনারে গাল দেন তো, এটা ছাড়ের প্যান চাইছে।
পেন চাইছে না গাল দিছে ওটা আমি বুঝছি। আমাকে বাড়ির বুকালে ইংরেজি স্কুল আছে, আমি অত মূর্খ না।
তোমার একটা সিম্পল ইংলিশ কইলাম তাও বুঝলো না। এখন নাকি কেমন বনবাস করি।
স্যার, ওটা বনবাস না, বসবাস।
ও তো একই।
পেন আমি এটা রাস্তায় থেকে পাই আনছি, এটা তোমাকে দিম কে?
বডিগার্ড ইনি হাও, তাড়াতাড়ি প্যান্টটা নিয়ে হও।
আর তোমরা এটা কি করলা, পা উস্ত নিলে কে জোর করে?
জোরের কি আছে, স্যারের প্যান স্যারের নিয়ে দিলাম।
আচ্ছা পেন নিছো নিছো, আমি যে পাইয়ে দিলাম সেই হিসেবে আমার কিছু পুরস্কার দাও।
পুরস্কার দেবো। তুমি যে প্যান্টারে হাত দিয়ে টাচ করছো, এটাই তো তোমার সৌভাগ্য।
যে না আমার হাফ পেন, এটা নিয়ে আবার বড় বড় কথা। তোমাকে নকে কথা কই আমি আর সময় নষ্ট করব না, আমি যাই গা।
স্যার, আন্নার কাকার দারবানি খেয়ে আমার খিদা লেগে গেছে গা, কিছু খাওয়াই।
তোকে খিদা লাগছে আগে হই না। আমার বডিগার্ড না খেয়ে থাকবো, এটা কি আমার সহ্য হয়?
স্যার, আপনার কি পয়সা আছে?
হ্যাঁ কি কর, বোম্বাই থেকে আর পরে দোকানে কিছু কিনবার গেলে দোকানিরা আমার দিকে ধরে আমবাই বস্তু দেবে।
তাই নাহি? তাহলে নুন যাই, কোনটা খাই আহি।
তাহলে প্যান্টটা পিন দিয়ে দে। পয়সা নু যাই।
ও রাশিদুল ভাই দিয়ে নেই, রাশিদুল ভাই দিয়ে বাইতে এসো। আমি আরো ভাবলাম আরিফুল নিয়ে আবার মুম্বাই গেলা নাকি।
মুম্বাই যাওয়ার হাউস একবারে মিটে গেছে গা, বাইসে থাকতে আরিফুল নিয়ে আর কোনদিন মুম্বাই যাম না।
হেই কি কয় কিনা, আরিফুল মুম্বাই যে যে ট্রেনিং নিয়ে আইছে আঙ্গ এলাকার একদম সেলিব্রিটি হয়ে গেছে গা। আর একটা মাস যদি আর ভালো করে ট্রেনিং দিয়ে হারো, সারা আসামের ভিতরে টপ সেলিব্রিটি হয়ে যাবো।
থাও তোমার সেলিব্রিটি, ওরে একবার মুম্বাই নিয়ে যে বাপ ধরে ঘুরে থাইকে থেকে এমন পথ দিয়ে ঘুরে আমারই চিনে না।
দেহ সে পাড়ার মধ্যে এক নম্বর সেলিব্রিটি, একটু বাবার কষ্ট থাকবই।
এটা আরো বাপ দেয় নিহি, সারাটা দিন বাপ ধরে ঘুরে আর একটা কাম করে না। ওর নানা যে একটা ওর ছাগল দিছে, আগে ছাগলের যে যত্ন করতো, এখন এই ছাগলের নামই ওনার না।
ঠিকই তো আছে, আরিফুল না গেলে একদম সেলিব্রিটি, ছাগলের বোকা যাইবই কেমন।
দেওয়া হচ্ছে তোমার যে কথা, ছাগল পালবো না, বাড়িতে কোনো কাম করবো না, খালি পথ দিয়ে ঘুরবো, অন্য করে ঘুরলে কি পেটে ভাত যাবো?
রাশিদুল ভাই আসলে তোমার বোঝার বল আছে, আরিফুল একদিন এমন পর্যায়ে যাইবো একটা প্রোগ্রাম করে 50টা ছাগলের দাম আনবো। আচ্ছা আরিফুল বাড়তে নাই?
বাড়িতে আসাল সকালে কি করছে জানো, দুজন বডিগার্ড নিয়ে বাড়িতে এসে, আমি আসলাম রাগের মুঠে দাবরানি দিছি, 4-5 ঘন্টা বাড়িতে হইতেছে না, অল্প টেনশন হইতেছে বুঝছো না।
হেই এটা তুমি একটা কাম করছো না, আরিফুলটা নিয়মিত তুমি চোখে চোখে রাখো নাকি? আরিফুল হলো এই পাড়ার একমাত্র সেলিব্রিটি, পরে কেরামন কোন দিয়ে কিডন্যাপ করে নিয়ে হারে এটা কি তুমি জানো?
আচ্ছা, ওরা পাড়া ঘুরেও কিন্তু আরিফুল আজকে বেশি নেই। হাসাই গেলে আর কেউ কিডন্যাপ করে নিয়ে গেল।
একবারে মাথায় বাড়ি দিছো রাশিদুল ভাই, তুমি এটা কি করছো? তাড়াতাড়ি যে আরিফুল পিছিয়ে নিয়ে হ।
তাহলে এক কাম করো, তুমি ওটা আমার নাকি নজায়, আমি মেলা বেশি ভাই নাই।
নাও নাও নাও, দেরি করা যাবো না।
এই তোরা নি খারা, আমি খাওয়ার বস্তু নেই। আর হুন, আমার যদি একটু অ্যাটাক করে তোরা টাইগারের মতন ঝাঁপিয়ে পড়বি। Hey shopkeeper, what you doing?
বাপরে, আরিফুল তুমি মুম্বাই থেকে আর পরে ইংরেজি ছাড়া কথাই কও না।
আসলে হইছে কি, আমি বাংলা কইতে কইতে বুড়ি হয়ে গেছি গে। আমি ইংলিশ না কইলে ঈশ্বর মিলে না।
তাই নি? আমরা যদি মুম্বাই যেতাম তাহলে তোমার নাগলে আমরা ইংরেজি পারতাম।
আসলে মুম্বাই সবার নিয়ে না তো, তোমারে মুম্বাই ডিজার্ভ করে না তো, তোমারে গ্রামে মনে হয়।
আচ্ছা আরিফুল, তোমার ভাষাটা তো কিছু বুঝতেছি না, তুমি আসলে নিবা কি সেটা কছে?
তোমার দোকানে খাওয়ার নিকে আছে বোন কি? এক কাম করো, 10 টাকার মুড়ি দাও।
তুমি না বলে এত বড় সেলিব্রিটি হইছ, তাই 10টা মুড়ি নিবা?
আরে মুড়ি আমি খামকে, মুড়ি আমার বুড়ি গাটরে খামু।
বডিগার্ড? ও, ওই দুজন তাহলে তোমার বডিগার্ড, ওই বডিগার্ডে খাওয়াবে।
বুড়ি ঘাটের কথা অন্য না জানে আসরে দিলে। আরে আমার নগে বুড়ি ঘাট থাকবো, এটা তো নরমাল কথা।
ও, তুমি মাসে মাসে বেতন দিয়ে দুইটা বডিগার্ড পালারো, আমার দোকান বাকি দিয়ে না। আজকে দোকান বাকি না দিলে তোমার একটা মালও দিন না।
তোমার তো সাহস কম না, আমার ঠেন বাকি চাও, কয় টাকা দাও তুমি?
তোমার বাকি মেলা হয়েছে 1560 টাকা।
মাত্র 1560 টাকা। মুম্বাই থাকতে আমি 3000 টাকা দিয়ে পানি বোতল কিনে গেছি।
আরিফুল, আমি কিন্তু সিরিয়াসলি কইতাছি, বাকি টাকা না দিলে কিন্তু মাল দিম না।
তুমি কার নামে বাঙ্গা নিতেছ? এমনি যদি আম্বানির ফোন করি, কে হেলিকপ্টার দিয়ে পাঠিয়ে দেবো।
তোমার খালি বড় বড় লেকচারি, শাহরুখ খানের খাতির, আম্বানির খাতির, ওই কয় কয় তুমি আমার কাছ থেকে বাকি নাও, তাই না?
ও, আমার নগে যে আম্বানির নগে শাহরুখ খানের নগে খাতির তোমার বিশ্বাস না?
বিশ্বাস তো হয় না, তুমি এত পারো শাহরুখ খানের একটা ফোন করছো দেখি।
এমন একবারে ফাঁসে গেলাম গা, ধরা বন পড়লামই, বুদ্ধি একটা করে নেবো।
কি হইলো, মনে মনে কি ভাবো? ফোন করো।
অব করতেছি, টেনশন করো কে?
हेलो शाहरुख जी, क्या शाहरुख जी बैठते नहीं है? अच्छा, उसका बहू किधर है? उसका बहू भी नहीं है। अच्छा, शाहरुख खान कब आएगा? ओ, शाहरुख की लेटिंग पर क्या? ओके, मैं हुई से आने के बाद कॉल करूंगी। Okay, bye bye.
কি কইলা? শাহরুখ খান লেটিং এ গেছে? শাহরুখ খান লেটিং এ যায়?
না, শাহরুখ খান লেটিং এ যাবো কে? শাহরুখ খানের পেটের ভিতরে লেটিং আছে, তাড়াতাড়ি মুড়ি দাও।
এক কাম করো, আমার তাড়াতাড়ি দোকানে বাকি কটা দিয়ে দিও।
এই ধর মুড়ি খা।
স্যার খাবার বস্তু নিয়ে এত দেরি করলেন কে?
বডিগার্ড বডিগার্ড না থাকবে, সব কথায় নাক গলাবে না, মুড়ি খাবি নি খা।
এবার নুন যাই, খাইতে খাইতে যাই।
হানু।
আরে বল খারাপ আছে তোমার, সেই যে মুম্বাই থেকে নিয়ে এলাম, তারপরে তার দেখি না, কোন থাকো?
কেমন দেখবা, খুব বিজি থাকি। এক কাম করো, আঙ্গুর একটু বাইতে দিও।
এক কাম করো, তোমরা গাড়িতে বহ, আমি একটু পেশাব করে আহি।
এক কাম কর, তোরা নি থাক।
স্যার তাহলে আমরা উড়ুম না।
আরে বুড়ি গাড়ির নগে আমি এক গাড়িতে যাম কে? আমার ঈশ্বরের কথা আছে। এক কাম করবি, তোরা গাড়ির পাশে পাশে দূর বেরিয়ে আসবি।
আরে বল, তুমি ড্রাইভারের সিটে বসো কে?
আরে আমার না একটা সেলিব্রিটি মানুষ, পাশে মুখে।
তোমার সেলিব্রিটির গোষ্ঠী খিলাই, তুমি যদি আগের সিটে বসে থাকো আমি গাড়ি চালাম কেমবা?
ওহো, কথাটা তো হাসাই। ঠিক আছে চলো চলো দুজন পাশে পাশে এড়াই।
আচ্ছা মঞ্জুর, বিরসানি তো কম বিরছিলাম না, কোনো আনন্দ পাইলাম না, আমার ভালো রকম টেনশন হইতেছে গো।
রাশিদুল ভাই, আমার মনে কি কয় জানো, আরিফুল রেবন কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে। তুমি দেখবা দেখ কাম করো, থানায় যে একটা এন্ট্রি দিয়ে হোগা।
তাই করে না গো, চিন্তায় তোমার ভালো লাগতেছে না।
রাশিদুল ভাই, ওই যে আরিফুল আইছে।
ওই তুই সারাদিন কোন আছিলি? তোরে বিচারতে বিচারতে আমরা পাগলা হয়ে গেছি কে।
বাপ রে, আরিফুল যে পয়সা উঠাইলো, আমি মন ভাবছি সাগরে থেকে এমন পেঙ্গুইন উঠাইলো। আচ্ছা আরিফুল, তোমার বডিগার্ড কো?
বডিগার্ড গেটের সামনে আছে, ডিউটি করতেছে।
আরিফুল, তোর একটা কথা কই শুন, তুই আজকে থেকে কোনো আনিতে দেরি করিস না, আমার খুবই টেনশন হয়। তুই এক কাম কর, তোর যে দুটো বডিগার্ড আছে আজকে থেকে ফিক্স করে দিলাম, তোর কোনো টেনশন নাই, যা।
Thank you so much কাকা, তুমি যে বুঝলা যে আমার বডিগার্ডের দরকার।
খিদে না দিয়ে একবার পেট পুরে গেছে, যে কটা ভাত খাবি না যায়।
কাকা, তুমি আমারে বাদ বাইরে দাও না।
খবর দিতেছি তাহলে মঞ্জুর একটু বহ, আমি কটা ভাত বেড়ে খাই নি।
না থাকবে, আমি যাই গে।
তুই যাও।
আমি আর বয়ে থেকে কি করুম?